Welcome back guys, আমাদের আজকের গল্প ভৌরিকে নিয়ে। Bhouri একটি ইন্ডিয়ান ড্রামা যেটি উত্তরপ্রদেশের একটি ঘটনার উপর নির্মিত। এখানে দেখানো হয় একটি সুন্দর মেয়ে Bhouri যখন বিয়ের পর শ্বশুর বাড়িতে আসে তখন গ্রামের বিভিন্ন পুরুষেরা তাকে শোষণ করতে পাগল হয়ে ওঠে। মানে Bhouri কোনো সস্তা খাবার যা এই জানোয়ারের দল ছিঁড়ে খাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। একটা সময় ভৌরির সাথে মেলামেশা করার ফলে গ্রামের সকল পুরুষেরা মরণব্যাধি এইডসে আক্রান্ত হয়ে যায়। তবে ভৌরির হাজবেন্ড ছিল সুস্থ, কিন্তু এটা কিভাবে সম্ভব? সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, কারণ এই মুভিতে সমাজের কিছু আসল সত্য তুলে ধরা হয়েছে। তো চলো মূল কাহিনী শুরু করা যাক। কাহিনী শুরু হয় উত্তরপ্রদেশের ছোট্ট একটি গ্রাম থেকে। এই এলাকার অধিকাংশ মানুষই ছিল দরিদ্র। এই গ্রামের কৃষকদের রুজিরুটি চৌধুরী সাহেবের ভাটার উপর নির্ভরশীল। মানে সে যদি কোনো কৃষককে কাজ দেয় তাহলে ওই কৃষকের বাড়িতে চুলা জ্বলবে, অন্যথায় তাদেরকে দুই বেলা রুটির জন্য হাহাকার করতে হয়। এই ভাটায় ধানুয়া নামের একটা লোক কাজ করত। তার বয়স প্রায় চল্লিশের কাছে। সে ঘরে একাই থাকে আর এখন পর্যন্ত অবিবাহিত। ধানুয়া তো আশাই ছেড়ে দিয়েছে যে তার কখনো বিয়ে হবে, কিন্তু গ্রামের পুরোহিত ধানুয়ার জন্য একটি মেয়ে খুঁজে বের করে যার নাম ছিল Bhouri এবং তার বয়স একুশ বাইশ হবে। তবে সে দেখতে সুন্দরী ছিল, কিন্তু তাকে কেউ বিয়ে করতে চায় না, কারণ সবাই তাকে ভিন্ন চোখে দেখে। মানে সে একটা অশুভ মেয়ে বলেই সবাই জানে। আসলে এর আগেও ভৌরির তিনবার বিয়ে হতে গিয়েও হয়নি। এক দুলহা তো মণ্ডপেই হার্ট অ্যাটাকে মারা যায়, আর দ্বিতীয় বিয়ের কথা চলাকালীন ওই ছেলেটাও মারা যায়, আর তৃতীয় ছেলেটি বিয়ের দিন ঘোড়া থেকে পড়ে মরে যায়। এইসব ঘটনা নর্মালি ঘটতে পারে, কিন্তু গ্রামের লোকজন আনএডুকেটেড হওয়ার কারণে এইসবের জন্য ভৌরিকেই দায়ী মনে করে। ধানুয়ার বাবা মা ছিল না, তাই পুরোহিত আর চৌধুরী মিলে ভৌরির সাথে তার বিয়ে দিয়ে দেয়। ধানুয়ার বিয়েতে পাঁচজন লোক এসেছিল, যারা এই কাহিনীর মূল ক্যারেক্টার। নাম্বার একে রয়েছে চৌধুরী সাহেব, যে গ্রামের লোকেদের তার ভাটায় রোজগার করার সুযোগ করে দেয়। দুই নম্বরে রয়েছে ভাটার ম্যানেজার সুরেন, যে চৌধুরী সাহেবের ভাটার দেখাশোনা করে আর শ্রমিকদের পেছনে লেগে থাকে, তাদের হাজিরা কাটাই তার স্বভাব হয়ে ওঠে। নাম্বার তিনে রয়েছে এই গ্রামের পুরোহিত, যে ধর্মের নামে সকল বেধর্মী কাজকর্ম করে বেড়ায়। চার নম্বরে রয়েছে দোকানদার লালা, সে মেয়েদের ধার তো দেয়, কিন্তু সেটা উসুল করতো ভিন্ন উপায়। আর নাম্বার পাঁচে রয়েছে অপকর্মের দেবতা ডক্টরের ভেসে জঙ্গলি জানোয়ার। সে লোকেদের চিকিৎসার বাহানায় নিজের খায়েশ পূরণে বেশি ব্যস্ত থাকে। মেয়েদের ফাঁদে ফেলে তাদেরকে শারীরিক শোষণ করাই তার আসল ডাক্তারি ছিল। ধানুয়ার বিয়েতে চৌধুরীর দুই ভাই গোপাল ও দয়া আসে। তারা চৌধুরীকে জিজ্ঞেস করে কেন তাদেরকে এখনো বিয়ে দিচ্ছে না আর কবে তাদের বিয়ের ফুল ফুটবে। ওখানে বসন্তী নামের একটি মেয়ে আসে, সে মানসিকভাবে অসুস্থ। এই পৃথিবীতে তার দাদি ছাড়া কেউ ছিল না। বসন্তীকে দেখে দয়া ও গোপালের নিয়ত খারাপ হয়ে যায়। তখন বসন্তী ওখান থেকে চলে যায়। এখানে আমরা দেখি যে ধানুয়া নিজের বিয়ের জন্য অনেক খুশি ছিল, আর হওয়ারই কথা, এই বয়সে এসেও এমন সুন্দরী মেয়েকে বিয়ে করতে যাচ্ছে। ধানুয়ার বন্ধু তার সাথে ভৌরির অনেক সৌন্দর্যের প্রশংসা করে। অন্যদিকে আমরা দেখি দয়া ও গোপাল তাদের উত্তেজনা কমাতে বসন্তীর পেছনে ফলো করতে থাকে। বসন্তী ওদের থেকে বাঁচার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু এই দুই জানোয়ার তাকে ছিঁড়ে খেতে শুরু করে। কিন্তু তারপর যখন ওদের মন ভরে না, তখন ওই দুজন বসন্তীকে মেরে নদীতে ফেলে দেয়। তারপর ওদের এইসব অপকর্ম বন্ধ করতে নতুন পুলিশ অফিসারের এন্ট্রি হয়। এই অফিসার না কোনো ঘুষ নেয় আর না ওই গুন্ডাদের ভয় পায়। দয়া আর গোপাল ভাবে প্রতিবারের মতো তারা এইবারও অপকর্ম করে বেঁচে যাবে, কিন্তু এইবার তো ওদেরকে চৌধুরী সাহেবও বাঁচাতে পারে না। পরদিন যখন চৌধুরী সাহেব তার ভাইদের শুদ্ধ করতে পুরোহিতের কাছে যায়, ঠিক তখনই অফিসার এসে দয়া আর গোপালকে গ্রেফতার করে। চৌধুরী সাহেব অফিসারকে নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে, কিন্তু অফিসার চৌধুরীর সামনেই তার ভাইদের কেলাতে শুরু করে। তারপর চ্যালেঞ্জ করে যে নিজের ভাইদের জামিন করিয়ে দেখা। যদিও তখন অফিসারের কাছে কোনো প্রমাণ ছিল না, কিন্তু তারপরও সে বুঝতে পারে যে হসপিটালের রিপোর্ট আসলেই এই দুজনই দোষী প্রমাণিত হবে।
এতক্ষণে অফিসার ওই দুজনকে মেহমানদারি শুরু করে দেয়। সে চৌধুরীর সস্তা উকিলকে তাড়িয়ে দেয়। তারপর চৌধুরী শহরের বড় উকিলের কাছে যায়। ওই উকিল চৌধুরীকে সকল ধারা সম্পর্কে বোঝায় যা অফিসার তার ভাইদের উপর লাগিয়েছে। সে আরো বলে, আপনার ভাইদের মুক্ত করতে কমপক্ষে পঞ্চাশ হাজার লেগে যাবে। অন্যদিকে আমরা ভৌরিকে দেখি, যার ব্যাপারে পুরো গ্রামে আলোচনা হচ্ছিল যে এরকম সুন্দরী মেয়ের সাথে ওই মধ্যবয়সী লোকের বিয়ে কিভাবে হলো, এর ভেতরে কিছু না কিছু কমতি তো আছে। ধানুয়া যখন পরদিন ভাটায় কাজ করতে যায় তখন ম্যানেজার তাকে খুব বাজে কথা বলে। ওই ম্যানেজার ধানুয়াকে বলে, তোমার সোহাগরাতের গল্প একটু আমাদেরকেও শোনাও। এই কথায় ধানুয়া রেগে যায়, কিন্তু ম্যানেজার তখন ধানুয়ার হাজিরা থেকে বিশ টাকা কেটে দেয় আর বলে সে লেট করে এসেছিল। এইসব তো একটা অজুহাত মাত্র। ওদের নজর ভৌরির শরীরের উপর পড়েছে। সারাদিনের কাজের টাকা নিয়ে ধানুয়া লালার কাছে তেল নিতে যায়। তখন লালাও মজা করে বলে, সব তেল এক রাতে কিভাবে শেষ হলো? লালা ধানুয়াকে বলে, তোর বউকে আমার দোকান দেখিয়ে দে, তার যা কিছু প্রয়োজন হবে সে নিজে এসেই নিতে পারবে। তারপর লালা ধানুয়ার থেকেও টাকা নিতে চাচ্ছিল না, কিন্তু ধানুয়া তো তার স্বভাবের ব্যাপারে জানে, তাই রেগে গিয়ে ওখানে টাকা রেখে চলে যায়। ডাক্তারও ভৌরির ফিগারের দিওয়ানা ছিল, তাই সে ভৌরির সাথে দেখা করার বাহানা খুঁজত, কিন্তু ধানুয়ার এসব দেখে অনেক রাগ হতো। পরের সিনে দেখা যায় লালার সাথে গ্রামের কোনো মেয়ের সম্পর্ক হয়। লালা ওই মেয়েটাকে বলে, যদি তুমি ভৌরিকে আমার কাছে নিয়ে আসো তাহলে আমি তোমাকে অনেক টাকা দেবো, যা তুমি ভাবতেও পারবে না। তারপর ওই মেয়েটা ভৌরির কাছে এসে প্রস্তাব দেয়, কিন্তু Bhouri মেয়েটার কথায় রাজি হয় না আর তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। এখন ভাটার ম্যানেজার প্রতিদিনই ধানুয়াকে বিরক্ত করত, যেন সে রাতে ভৌরিকে তার কাছে পাঠায়। অন্যদিকে চৌধুরী টেনশন করছিল যে নিজের ভাইদের বাঁচাতে পঞ্চাশ হাজার টাকা কিভাবে জোগাড় করবে। তখন পুরোহিত তাকে আইডিয়া দেয় যে যদি আমরা শ্রমিকদের হাজিরা থেকে রোজ তিরিশ টাকা করে কেটে রাখি তাহলে এক মাসে টাকা জোগাড় হয়ে যাবে। এরপর তারা শ্রমিকদের সামনে এই কথা বলে। এতে শ্রমিকরা তাদের বিরোধিতা করতে শুরু করে, কিন্তু এখানে ইনকামের আর কোনো পথ ছিল না। তাই সুরেন ওদের বলে দেয় যে যার ইচ্ছা হয় কাজ করো, আর যার ইচ্ছা না হয় সে চলে যেতে পারো। এটা শোনা মাত্রই অন্যান্য শ্রমিকরা তাদের কাজে লেগে পড়ে। ধানুয়া তর্ক করতে গেলে সুরেন তাকে ক্লিয়ার বলে যে এরপর কাজে তখনই আসবি যখন ভৌরিকে আমার কাছে পাঠাবি। এটা শুনে ধানুয়ার অনেক রাগ হয়, কিন্তু সে তো শ্রমিক, তার চৌধুরী ছাড়া আর কোনো উপায় ছিল না, তাই সে চুপচাপ ঘরে চলে আসে। এখানে ধানুয়ার বন্ধুর মেয়ে অসুস্থ হয়ে পড়ে, তাই Bhouri ধানুয়ার বন্ধুর স্ত্রী মালতীর সাথে ক্লিনিকে যায়। ওখানে ডাক্তার ভৌরির সাথে বাজেভাবে কথা বলছিল। তারপর ডাক্তার বলে যে এই বাচ্চাকে সুস্থ করতে দামি ওষুধ দিতে হবে। পরদিন যখন Bhouri ওই বাড়িতে যায় তখন সে দেখে অসুস্থ বাচ্চাটা বাইরে খাটে শুয়ে আছে আর ভেতর থেকে কেমন আওয়াজ আসছিল। তারপর যখন Bhouri ভেতরে দেখার চেষ্টা করে তখন দেখা যায় ডাক্তার ওষুধের নামে মালতীকে শারীরিক শোষণ করছে। ঘরে এসে Bhouri যখন এই কথা ধানুয়াকে বলে তখন ধানুয়া বলে সুরেন তাকে কাজ থেকে বাদ দিয়েছে আর বলেছে যতক্ষণ তোমাকে তার কাছে না পাঠাই ততক্ষণ আমাকে কোনো কাজ দেবে না। Bhouri বলে প্রয়োজনে আমরা না খেয়ে থাকবো, কিন্তু আমি এই কাজ করতে পারবো না, কারণ আমি তোমাকে বিয়ে করেছি, ওই শয়তানদের নয়। পরদিন ধানুয়া ওদের কাছে যায় নিজের সাত দিনের কাজের টাকা নিতে। তখন চৌধুরী তাকে বলে যে এক রাতের জন্য ভৌরিকে আমার কাছে পাঠিয়ে দে, তারপর তোর টাকা পেয়ে যাবি।
এই কথার জবাব দিতে গিয়ে ধানুয়া চৌধুরীর লোকের হাতে অনেক মার খায়। এতে ধানুয়া খুব অসুস্থ হয়ে পড়ে। এরপর ডক্টর এসে তার চিকিৎসা করে, কিন্তু ধানুয়াকে বমি করতে দেখে ডক্টর বলে যে অবস্থা খুব জটিল, ধানুয়ার ব্লাড টেস্ট করাতে হবে, কিন্তু তাতে ছয়শো টাকার প্রয়োজন হবে। ডক্টর ভাবে যে সে মালতীর মতো ভৌরিকেও শোষণ করবে, কিন্তু Bhouri অনেক শক্ত ছিল। সে ঘরের জিনিসপত্র বিক্রি করে টাকার ব্যবস্থা করে আর লালা ওই জিনিসপত্র সস্তায় কিনে নেয়। তারপর Bhouri ডাক্তারের সব টাকা দিতে পারে, কিন্তু এখনও ধানুয়ার অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। তাই Bhouri মন্দিরে যায়। ওখানে পুরোহিত তাকে শোষণ করতে জাল বিছানোর চেষ্টা করে, কিন্তু Bhouri তার জালে ধরা দেয় না। তারা এই ব্যাপারটা নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে যে কখন Bhouri বিপদে পড়ে নিজে থেকে ওদের কাছে এসে ধরা দেবে। ডাক্তার তার কুবুদ্ধি প্রয়োগ করে। সে ভরা পঞ্চায়েতে মিথ্যে রিপোর্ট দেখিয়ে প্রমাণ করে যে ধানুয়ার এইডস হয়েছে আর এতে গ্রামের অন্য লোকেদের জীবনের ঝুঁকি আছে। তারপর এভাবেই গ্রামের সবাই ধানুয়ার বিপক্ষে চলে যায়। তাই ধানুয়াকে গ্রাম ছেড়ে দূরে একটি ঘর বানিয়ে থাকতে হয়। এরপর Bhouri নিজের ঘর চালাতে কাজ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ভাটায় সব লোকজন তাকে খেয়ে ফেলার মতো অবস্থা হয়। প্রতিদিন তাকে বিরক্ত করতে নতুন নতুন প্ল্যান তৈরি করে। একদিন শহর থেকে একটি ছেলে ডকুমেন্টারি করতে গ্রামে আসে। সে শ্রমিকদের উপর হওয়া অত্যাচার নিজের ডকুমেন্টারিতে দেখাতে চায়। ওই ছেলেটা ভৌরির চাচির বাড়িতে খাবার খায়, বিনিময়ে তাদেরকে টাকাও দেয়। ওই যুবক ছেলেটাকে দেখতে দেখতে ভৌরিও তাকে পছন্দ করতে শুরু করে। তার কাজ শেষ হয়ে যাওয়ায় পরদিন সকালে সে চলে যাবে, কিন্তু যখনই সে ভৌরির ঘর থেকে খাবার খেয়ে বের হচ্ছিল তখন প্রচুর বৃষ্টি শুরু হয়। তখন পড়ে গিয়ে ছেলেটার পায়ে চোট লেগে যায়। তাই ধানুয়া ভৌরিকে ছেলেটাকে কিছুটা দূর এগিয়ে দিয়ে আসতে বলে। তখন রাস্তায় তারা আবারও পা পিছলে পড়ে যায়। তারপর দুজন ওখানেই ক্লোজ হয়ে যায়। Bhouri অনেকদিন পর নিজের ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু ওদেরকে এইভাবে মাখামাখি করতে দেখে ফেলে চৌধুরীর এক লোক। এটা শোনার পর সবাই তো জ্বলে ওঠে যে Bhouri ওদেরকে রেখে ওই শহরের ছেলেটাকে বেছে নিয়েছে। পরদিন সকালে ওই ছেলেটাকে ভীতম পিটিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তারা ভৌরিকে নিয়ে পঞ্চায়েত বসায় যে Bhouri গ্রামের নাক কেটে দিয়েছে। আর এই ঘটনার পর ধানুয়াও ভৌরির কাছে থাকে না, সে একাই গ্রামের বাইরে থাকতে শুরু করে। এভাবেই Bhouri গ্রামে একা হয়ে পড়ে। তাকে কেউ কাজও দিচ্ছিল না এবং তার হাজব্যান্ডও তাকে ছেড়ে চলে গেছে। শেষ পর্যন্ত Bhouri হার মেনে এটা সিদ্ধান্ত নেয় যে এখন সে ওটাই করবে যা গ্রামের সবাই করতে চাইছে। সে চৌধুরী ও তার চামচাদের একসাথে ঘরে ডাকে আর তাদের মধ্যে প্রতিযোগিতা লাগিয়ে দেয় যে সবচেয়ে বেশি টাকা যে দেবে সেই ভৌরির সাথে রাত কাটাতে পারবে। লালা তার জন্য সবচেয়ে বেশি টাকা ফেলে আর ওই রাতে সে ভৌরির সাথে অনেক মজা করে। এরপর ধীরে ধীরে Bhouri এই সুযোগ সবাইকে দেয়। সবাই তার শরীরকে জানোয়ারের মতো খেতে শুরু করে। যখন গ্রামের লোকেরা ভৌরির এই বিজনেসের ব্যাপারে জানতে পারে তখন গ্রামের সব পুরুষই ভৌরির কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। এমনকি শ্রমিকরাও এখন ভৌরির ঝিলের পানির মজা নেয়। আর এভাবেই গ্রামের প্রায় সব পুরুষই ভৌরির স্বাদ নেয়। এখন এইসব গ্রামের লোকেদের কাছে সাধারণ ব্যাপার, কিন্তু ধানুয়া এইসব জানার পরও গ্রামের বাইরে থাকতে বাধ্য হয়। পর সিনে দেখা যায় উকিল চৌধুরীর ভাইদের জামিন করাতে পারেনি, আর এতদিন সেই অফিসার চৌধুরীর ভাইদের অবস্থা আরও খারাপ করে দেয়। উকিল চৌধুরীকে আইডিয়া দেয় যে যদি সে বসন্তীর দাদির সাথে সমঝোতা করতে পারে তাহলেই এই মামলা শেষ করা যাবে। কিন্তু যখন চৌধুরী বসন্তীর দাদির কাছে যায় তখন সে জানতে পারে যে বসন্তী চৌধুরীর অবৈধ মেয়ে ছিল আর তার ভাইরা বসন্তের সাথে এসব করেছে। এটা শুনে চৌধুরী অনেক ভেঙে পড়ে আর টেনশন করতে করতে একদিন তার মৃত্যু হয়। কিন্তু কেউই তার মৃত্যুর আসল কারণ জানত না। একদিন ডাক্তার যখন তার মেয়ের অসুস্থতায় টেনশনে পড়ে যায় আর কোনো ওষুধেও কাজ করছিল না, তারপর ব্লাড টেস্ট করানোর পর জানতে পারে যে তার মেয়ে এইডসে আক্রান্ত।
এটা জানার পর নিজের মেয়েকে মারতে শুরু করে। তখন জানতে পারে যে তারই কম্পাউন্ডার এই কুকর্ম করেছে। এরপর ডক্টর তার কম্পাউন্ডারকে মারে আর জিজ্ঞেস করে সে কার কার সাথে এসব করেছে। তখন কম্পাউন্ডার বলে সে ভৌরির সাথেও মজা নিয়েছে, মানে এই রোগ ভৌরির মাধ্যমেই ছড়িয়েছে। ভৌরির নাম শুনতেই ডক্টরের পায়ের নিচের মাটি সরে যায়, কারণ সে নিজেও তার সাথে খুব মজা নিয়েছিল। আর এভাবেই পুরো গ্রামে এইডস ছড়িয়ে পড়ে। মানে যারা যারা ভৌরির সংস্পর্শে এসেছিল এখন তারা সবাই এইডসে আক্রান্ত। তাই ধীরে ধীরে গ্রামের মৃতের সংখ্যাও বাড়তে থাকে। যখন খবর মিডিয়ায় ছড়িয়ে পড়ে তখন সবার ব্লাড টেস্ট করাতে দেওয়া হয়। ওখানে বেশিরভাগ লোকেরই পজিটিভ রেজাল্ট আসে। গ্রামের লোকেরা মনে করে যে এই রোগ ধানুয়ার মাধ্যমে ছড়িয়েছে, তাই এটা ভেবে গ্রামের সবাই ধানুয়াকে মারতে অস্থির হয়ে ওঠে আর সবাই তাকে মারতে চলে যায়। তখন পুলিশ এসে ধানুয়াকে বাঁচিয়ে নেয়। তারপর যখন ধানুয়ার ব্লাড টেস্ট করানো হয় তখন সবাই জানতে পারে যে একমাত্র ধানুয়াই এই রোগে আক্রান্ত হয়নি। গ্রামের সবাই এটাও জানতে পারে যে ডাক্তার ওই দিন ধানুয়ার মিথ্যে রিপোর্ট দেখিয়েছিল। আসলে Bhouri এই রোগে ধানুয়ার থেকে আক্রান্ত হয়নি, বরং সেই শহরের ছেলেটার থেকে আক্রান্ত হয়েছে। গ্রামের সবাই যখন ডাক্তার ও তার সঙ্গীদের ব্যাপারে জানতে পারে তখন সবাই তাকে মারতে শুরু করে। তখন পুলিশ অফিসার ডাক্তারকে বাঁচাতে ফাঁকা গুলি করে, আর এই শব্দ শুনে Bhouri মনে করে যে ধানুয়াকে গুলি করে দিয়েছে। এখানে সকল পুলিশ মিলে পরামর্শ করে ওই শয়তান ডাক্তারকে গ্রামের লোকেদের হাতে ছেড়ে দেয়। তখন গ্রামের সব লোকজন মিলে তাকে মারতে শুরু করে। অন্যদিকে যখন ধানুয়ার ভৌরির কথা মনে পড়ে তখন সে দৌড়ে ভৌরির কাছে আসে, কিন্তু এতক্ষণে অনেক লেট হয়ে যায় আর Bhouri সুইসাইড করে ফেলে। এরপর ধানুয়া বলে যে ভৌরিকে দুলহানের সাজে সাজিয়ে দাও, আজ তার শেষ বিদায়। আর এভাবেই এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। মুভি দেখতে চাইলে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। এই গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করো। তো কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.